জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহাদেবপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, মহাদেবপুর বদলগাছী উপজেলার প্রতিটি মানুষের প্রিয় নেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক বিপ্লবী ছাত্র নেতা, 90 স্বৈরাচার আন্দোলনের অন্যতম রূপকার, রাজপথের গুলিবিদ্ধ নেতা, কারা নির্যাতিত নেতা, আমাদের সকলের প্রিয় নেতৃত্ব, জনরঞ্জিত জননেতা জনাব আলহাজ রবিউল আলম বুলেট, বুলেট ভাইকে তার সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। বুলেট ভাই ভয় নাই, মতিন ভাই ভয় নাই, বুলেট ভাই ভয় নাই, মতিন ভাই ভয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। স্বৈরাচার হাসিনা মুক্ত বাংলাদেশে আজকের এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, বক্তব্য শুনেছেন দীর্ঘ সময়, আমাদের বক্তব্য দেবার অনেক সময় আছে। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি কেন? আমরা এখানে দাঁড়িয়েছি বাংলাদেশের মাটিতে, মহাদেবপুরের মাটিতে আওয়ামী লীগ বলে কিছু থাকবে না। দীর্ঘ 17টি বছর এইখানে দাঁড়িয়ে আমাদের কথা বলার সুযোগ হয় নাই। অনেক কথা বলেছেন আওয়ামী লীগের ভাইরা। দীর্ঘ 17 বছরে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের মুক্তিযুদ্ধের জেড ফোর্সের কমান্ডার, বাংলাদেশের সফল রাষ্ট্রপ্রধান, বাংলাদেশ দেশপ্রেমিক সেনাবাহিনীর সর্বাধিনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী আমাদেরকে পালন করতে দেওয়া হয় না। আমরা দেখেছি, নীরবে সহ্য করেছি, কারণ আমরা জানি পুলিশ ছাড়া আওয়ামী লীগ হিজড়ার চাইতেও খারাপ।
আজকে দেখেন বিএনপি জামাত মাঠে নেমেছে, পুলিশ লাগে নাই, আর পুলিশ নাই বলে আওয়ামী লীগ ইঁদুরের গর্তে ঢুকেছে। বন্ধুরা আমার, পুলিশ দিয়ে রাজনীতি করা যায় না। আজকে তো কেবল একবার আপনারা শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী পালন করতে পারেন নাই। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এই বাংলাদেশে শেখ হাসিনা সহ ওই শেখ হাসিনার খুনি মন্ত্রীদের ফাঁসি না হওয়া পর্যন্ত বাংলাদেশে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী পালিত হবে না। বন্ধুরা আমার, বক্তব্য অনেক দিতে পারবো, কারণ আজকের বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ, আজকের বাংলাদেশ আওয়ামী মুক্ত বাংলাদেশ, আজকের বাংলাদেশ দেশপ্রেমিক জনতার বাংলাদেশ। এই বাংলাদেশে কি আপনারা আওয়ামী লীগকে আর মাথা চাড়া দিয়ে দাঁড়াতে দিতে চান? আর কি দাঁড়াতে পারবে? আর কোনদিন তাদেরকে দাঁড়াতে দেওয়া হবে না। যদি কেউ মনে করে থাকেন এই মহাদেবপুরের মাটিতে আর একটিবার আওয়ামী লীগের কথা বলে রাজপথে নামবেন, আজকে এখান থেকে সাবধান করে দিতে চাই। অনেক লাঠি নিয়ে রাজপথে নেমেছেন, অনেকবার ছাত্রদের মিছিলে আঘাত করেছেন, অনেক ছাত্রের জীবন নিয়েছেন। এবার যদি নামেন, এই ছাত্ররা যদি লাঠি ছাড়া খালি হাতে দাঁড়ায়, আপনাদের জীবন কিন্তু থাকবে না। অতএব ভুল করেও ইঁদুরের গর্তে যখন ঢুকেছেন, আর একটু গর্ত বড় করে আরো ভিতরে যান, বাইরে আসার চেষ্টা করেন না। যদি করেন তাহলে প্রয়োজন ওই ইঁদুরের গর্তে পানি দিলে কি হয় আপনারা জানেন? ইঁদুরগুলো বেরিয়ে আসে, আর ওই ইঁদুরকে কিন্তু ধরে ধরে সাইজ করা হয়। আমরা প্রয়োজনে পানি দিয়ে ইঁদুর বের করে সাইজ করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের বেশ কিছু মন্ত্রী ছিল। একজন মন্ত্রী ছিল, তার নাম হচ্ছে ওই যে আকাশে কালো পাখি উড়ে বেড়ায়, কি নাম কি নাম? সেই কাউয়া কাদের বলেছিলেন উনি নাকি।
বর্তমানে আমি যেখানে উপস্থিত আছি সেটা হচ্ছে নওগাঁ জেলা মহাদেবপুর থানায়। আমি আজকে আসছি যে এখন বর্তমানে যে দেশের পরিস্থিতি, সেই দেশের পরিস্থিতিটা বর্তমানে ইউটিউব চ্যানেল মাটির ফসলে তুলে ধরার জন্য আমি আজকে এই ভিডিওটা দেওয়ার জন্য আমি এখানে আসছি। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে বৈষম্য ছাত্র আন্দোলন গোটা বাংলাদেশে হচ্ছে, সেই গত মাসের 14-13 তারিখ থেকে 13-14 তারিখ থেকে চলতেছে এবং অলরেডি 5 তারিখে এই বৈষম্য ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে যিনি শেখ হাসিনাকে পতন করছেন, সাধারণ শিক্ষার্থী সহ এবং সাধারণ যে মানুষগুলো আসছিল সবাইকে নিয়েই কিন্তু বর্তমানে সরকারকে পতন করছে। তো সেই প্রেক্ষিতে আজকে মহাদেবপুর থানায় আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বর্তমানে অনেক সাধারণ জনগণ সহ অনেকে কিন্তু বর্তমানে আজকে এখানে উপস্থিত আছেন, যারা আজকে সবাই রাজপথে নেমেছে যেন শেখ হাসিনার যে কর্মকাণ্ড, যে শেখ হাসিনা যে অনেক অপরাধ করছে এবং অনেক লুটতরাজ করেছে, এরকমভাবেই তারা আন্দোলন করে যাচ্ছে যে তাকে দেশে আনে তাকে শাস্তির দাবি তারা জানাচ্ছে। এবং তারা এটাও জানাচ্ছে যে যেভাবে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এবং এর পিছনেও যেভাবে হত্যা করা হয়েছে এবং পিলখানা সহ এরকমভাবেই সাধারণ মানুষ সহ এবং সাধারণ শিক্ষার্থী সহ সকলে মিলেই এই বিচারটা বর্তমানে বাংলাদেশের মানুষ চাচ্ছে।